অধ্যাপক শরৎ হালদার কাছে যেয়ে মাটিতে বসলেন। বসার পর কাজকর্ম সম্পর্কে কথা উঠল। তাহলে নিশ্চয়ই সদ্য প্রফুল্লদা আগেই সেখানে এন্ট্রি নিয়ে নিয়েছেন, শরৎদার সঙ্গে সঙ্গে সদ্য প্রফুল্লদা গেছেন, নাহলে প্রফুল্লদা লিখবেন কি করে?
লিখবেন কি করে?
এটা খুব পরিষ্কার,
আগে থেকেই আছেন হুম বা সমসাময়িক সময়।
একই সঙ্গে গেছেন। টাকার অভাবে খুলনার সৎসঙ্গ ভবন উঠে গেছে, সেই সম্পর্কে কথা উঠল।
হুম
অধ্যাপক শরৎ হালদার সাথে অধ্যাপক শরৎ হালদারদার সাথে কিন্তু কথা উঠলো যে টাকার অভাবে খুলনার সৎসঙ্গটা উঠে গেছে। কারণ এটা বুঝতে হবে, নাইনটিন ফর্টি টু সেই সময় বছর তিন চারেক ইষ্টভৃতি চালু হয়েছে, রেগুলার হইতে তখন কিন্তু ইনকাম সৎসঙ্গের সেরকম কিছু ছিল না। তার মধ্যে দিয়ে বিশাল বিপুল বিপুল কাজ, বিশ্ববিজ্ঞান কেন্দ্র দেখেছি আমরা, মাতৃ মন্দির আমরা দেখেছি ভক্তদের অনুদানে, রেগুলার কোনো ফ্লো অফ ইনকাম সেরকম কিছু ছিল না। ইষ্টভৃতি সবে কয়েক বছর চালু হয়েছে, মানুষের অভ্যাসে অনুচর্যায় আনতে তখনকার ভক্ত সংখ্যাও কম।
হুম
শ্রী ঠাকুর বলছেন অত থাকা সত্ত্বেও যে বাড়িটা উঠে গেল এটা একটা ডিসকোয়ালিফিকেশন। তাহলে কোনো জিনিস প্রতিষ্ঠিত হয়ে সেটা উঠে যাক, এটা কিন্তু ঠাকুরের আনডিজায়ারেবল। থেকেও না থাকুক এগুলো কিন্তু আনডিজায়ারেবল, ঠাকুরের কাছে কিন্তু খুব আনডিজায়ারেবল এগুলো।
এটা কখনোই পছন্দ কখনোই পছন্দ। হুম
জ্যোতি আশ্রম আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো জ্যোতি নেই। কত বড় ডিসকোয়ালিফিকেশন! আমরা সৎসঙ্গের মন্দির বানাচ্ছি সব জায়গায়, কিন্তু আসল যে আমাদের শ্রীধাম, দেওঘর ধাম, যাকে আমরা বলি, ঠাকুরের মহাপ্রয়াণের প্রায় এত বছর হয়ে গেল, পঞ্চাশ বছর একান্ন বছর হয়ে গেল, তার অনেক আগে থেকেই জ্যোতি আশ্রম চলে গেছে।
হচ্ছে।
আমাদের কোনো এন্টারপ্রাইজও নেই, মানে এক ধরনের তো উঠে যাওয়া।
হুম
তাহলে কত বড় ডিসকোয়ালিফিকেশন
আর তখন একটা ঠাকুরের মানে একটা
না, আজকে কত বড় ডিসকোয়ালিফিকেশন। আমরা সৎসঙ্গের অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলছি।
অবশ্যই। হুম
আচ্ছা, আশি পঁচাশি ছিয়াশি যাদের ধরুন হয়তো গৃহস্থ জীবন শেষ হয়ে গিয়ে বানপ্রস্থী হয়ে বানপ্রস্থে অতিক্রম করেছেন, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে গিয়ে আজও পর্যন্ত সেরকম অনুপ্রেরণা নেই যে ঠাকুরের আমরা জ্যোতি হব, জ্যোতিব্রতে উন্নীত হব, সেই প্রেরণাই কাউকে দেওয়া হয় না।
হয়
খুব দুর্ভাগ্যের দিন সৎসঙ্গের আজকে। আমরা কিন্তু এই অ্যাঙ্গেল থেকে কখনো দেখিনি।
ভাবা হয়নি।
মন্দিরগুলো দেখছি, উৎসবে লোকে খিচুড়ি খাচ্ছে দেখছি, কিন্তু যেখানে দেখতে পাচ্ছি ঠাকুরের যে পঠন পাঠন, ঠাকুরকে নিয়ে চর্চা, ঠাকুরকে নিয়ে যে অনুশীলন, সেটা তো উঠেই গেছে। কারণ বইয়ের চেহারা থেকে বোঝা যায় ফিফথ সংস্করণ, পুরুষোত্তম ঈশ্বরের যে কথোপকথন, মাত্র কতগুলো বই, মাত্র কতগুলো প্রিন্ট হয়েছে, সেই নিয়ে কোনো চর্চাও নেই।
পঞ্চাশ হাজার।
আর অন্যদিকে দেখতে পাচ্ছি ঠাকুরের জ্যোতি আশ্রম বলুন, গড়েই তো উঠলো না। বিশ্ববিজ্ঞান কেন্দ্র পাবনায় হয়েছিল, ঠাকুর শিশু বিজ্ঞান কেন্দ্রের কথা বলছিলেন, দেওঘরে হলো আজও পর্যন্ত কিছুই হয়নি, কিচ্ছু হয়নি। ঠাকুরের যে ঈপ্সিত যেগুলো পরিকল্পনা, যেগুলো ঠাকুর পাবনায় গড়ে তোলার একটা পরিকল্পনা নিয়েছেন, কলেজ বলুন ইউনিভার্সিটি বলুন, পরিকল্পনা কি না শ্রীমন্দির, যদিও পরিকল্পনা, কিন্তু ঠাকুর তো চেয়েছেন যে আশ্রম প্রতিষ্ঠানগুলো একটা এডুকেটিভ সেন্টার হোক, not that পাথরের ঝাঁ চকচকে বাড়ি সুন্দর এলাম, এই যে আমরা লোক দেখানো যে ব্যাপার জৌলস, এটা কি তখন ছিল পাবনায়?
পরিকল্পনা নিয়েছিলেন, তার রূপরেখা তৈরি হয়েছিল না,
সেই মাটিতেই তো ভক্তরা, অধ্যাপক শরৎ হালদার, প্রফেসর শরৎ হালদার, জ্যোতিরিত্বিক শরৎ হালদার মাটিতে গিয়ে বসে পড়ছেন, আর ঠাকুর বসে আছেন খালি গায়ে, একদম নিপাট ধপধপে সাদা ধুতি সুন্দর পরে টরে, একটা যে তামাকের নল টল নিয়ে গড়গড়া নিয়ে একদম যে দেখানোর মতো, তা কিন্তু মোটেই না, এত নর্মাল।
তিনি গিয়ে বসছেন
আমাদের এখন সব আস্তে আস্তে আমরা গট আপ হয়ে যাচ্ছে। খুব দুর্ভাগ্যের দিন আমাদের। আমরা যদি অ্যানালাইজ করি, বিশ্লেষণ যদি করি, সেটা কিন্তু খুব দুর্ভাগ্যের দিন আমাদের কাছে এসে গেছে। তখন সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস ছিল বিপুলভাবে, কত ওষুধ আবিষ্কার হতো, ডিসকভারিগুলো আর নেই, আস্তে আস্তে এগুলো সব কমে যাচ্ছে। অন্যান্য আয়ুর্বেদিক প্রতিষ্ঠান কত আফিফ করছে, আর ঠাকুরের কত মূল্যবান ওষুধ সেগুলো আস্তে আস্তে কিন্তু আপনি প্রিভেন্টিনা পাবেনই না গেলে, বাইরে থেকে আপনাকে কিনতে হবে বেশি দাম দিয়ে, চড়া দাম দিয়ে, ব্ল্যাকে।
প্রিভেন্টিভ, হুম,
এই যে এই যে জিনিসগুলো যদি আপনি বিশ্লেষণ করেন, আমরা কিন্তু সত্যিকার অনেক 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 বেশি যাচ্ছি, অন্তত ঠাকুর থেকে অনেক দূরে সরে যাচ্ছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
অনেক এটা কোনো
ঠাকুর বলছেন অত থাকা সত্ত্বেও যে বাড়িটা উঠে গেল, এটা একটা ডিসকোয়ালিফিকেশন। অধ্যাপক শরৎ
নিজের মূল্যায়ন নিজেই করছেন, মানে সৎসঙ্গের মূল্যায়ন সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের মূল্যায়নটা উনি নিজেও সেই সময় করলেন।
না, পুরুষোত্তমের মূল্যায়ন তো তিনি তো করবেনই আমাদেরকে, তিনি তো তার কর্মীদেরকে বলছেন, তখন বলেছেন, আজও বলছেন, কোনো জিনিস উঠে যাওয়া ঠাকুর কিন্তু এগুলো পছন্দ করতেন না।
হুম হুম সেটাই আর কি।
মানুষের জন্য যতই করো না কেন, যত সময় তাদের মধ্যে দেয়ার একটা অটো ইনিশিয়েটিভ আর্জ, স্বতঃস্বেচ্ছ আগ্রহ গজিয়ে দিতে না পারছ, তাদের কাছ থেকে না নিচ্ছ, তারা না দিচ্ছে, তত সময় কিছুই হয়নি। তাদের প্যাপারিজম, দারিদ্র ব্যাধি যায়নি। ফলে দেখুন
কবে তিনি এই বিষয়টার উপরে আলোকপাত করে গেছেন, ব্যাপারে যে দারিদ্রিজম, দারিদ্র ব্যাধি, হ্যাঁ হ্যাঁ
না না এই যে দারিদ্র ব্যাধি, একটা হচ্ছে পুয়ার মানে দরিদ্রতা বা পেনিউরি খুব কষ্টের মধ্যে আছে, অর্থনৈতিক সংকটের মধ্যে আছে।
সেটা বাস্তব আছে, সে ঠিক আছে।
আর ঠাকুর যে কথাটা pauper, P A P U R, pauper, দারিদ্র ব্যাধি, এ অনেক ধনী লোকেরও থাকতে পারে।
হ্যাঁ হুম, দারিদ্র দারিদ্র হ্যাঁ আছে তো, আমাদের তো ওইটাই আমি বলতে চাইছি যে নাইনটিন ফর্টি টুতে ঠাকুর এই জায়গাটা ইন্ডিকেট করছেন যে আমাদের একটা দারিদ্র ব্যাধি আমাদের পিছনে তাড়া করে বেড়াচ্ছে, মননে রয়েছে, চিন্তায় রয়েছে, জগতে রয়েছে।
হ্যাঁ, ঠাকুরের তখন চুয়ান্ন বছর বয়স, এবং সেই সময় থেকে কিন্তু ঠাকুরের পরিকল্পনা, এই যে ধরুন আজকে ইষ্টভৃতি বলুন, স্বস্ত্যয়নী বলুন, ঠাকুরের যে অনুশাসনগুলো বলুন, সব কিন্তু উদ্দেশ্য হচ্ছে দারিদ্র ব্যাধি তাড়ানো।
হুম হুম
আমাদের যে ভেতরে যে ক্ষুদ্র মানসিকতা, সিলিন্ডার হার্টের যে চরিত্র, সেই চরিত্রের গায়ে কিন্তু ঠাকুর হাত দিতে চেয়েছে। তাহলে এই যে ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, নিত্য নিয়মিত স্বতঃস্বেচ্ছা আগ্রহ নিয়ে মানুষ যখন ইষ্টবিদ্যার্থ করে, তা তার মধ্য দিয়ে কি হয়, মানুষের দারিদ্র ব্যাধি দূর হয়।
দারিদ্র ব্যাধি দূর হওয়ার মানে একটা
তাহলে এই যে এই যে প্রিন্সিপালটা, ঠাকুর প্রিন্সিপালটা আপহোল্ড করছেন।
হুম
ইষ্টভৃতি স্বস্ত্যয়নী তার আগে প্রবর্তিত হয়েছে উনিশশো আটত্রিশ সাল, তারপরে ইষ্টভৃতি এসছে, ইষ্টভৃতি দু তিন বছর হয়েছে।
ইষ্টভীতি এসছে,
তাই ঠাকুর হঠাৎ ইষ্টভৃতি বা স্বস্ত্যয়নীর মতো অর্ঘ্য অনুদান চালু করলেন কেন? তার পেছনে একটা বড় লজিক, মানুষের দারিদ্র ব্যাধি তাড়ানো।
প্রেক্ষাপট থাকে, হুম
করুণা করে কি বলছেন? বলছেন মানুষের জন্য যতই করো না কেন। তা এই যে ম্যাথ সাইকোলজি বলুন, ঠাকুরের যে গবেষণা, এবং শুধু মুখে বলা নয়, মানুষকে যে করিয়ে দিয়ে তার দারিদ্র ব্যাধির যে নিরাকরণ করার যে একটা প্রয়াস, এমন ধরনের প্ল্যানিং কিন্তু পরাধীন ভারতবর্ষে কারোর মধ্যে আমরা দেখেছি কি?
পথ দেখিয়ে দেওয়া
এই মানুষকে একদম গোড়া থেকে যে তৈরি করা, একটা ভাঙাচোরা মানুষকে যে তৈরি করা,
না, হ্যাঁ সেটা কিছুটা না,
এরকম আন্দোলন কিন্তু এর আগে হয়নি। মানুষ গড়ার যে আন্দোলন,
সেটা হয়নি, কিন্তু কিছুটা ওই বাইরে বাইরে থেকে দিয়ে কিছুটা মানুষের উপকার করা হবে, তার দারিদ্র্য দূর করা হবে, এই প্রচেষ্টা।
এইগুলোতে এখনো পর্যন্ত সোশ্যাল সার্ভিস আমরা মনে করি
ও আমি বলছি এইটা এই না সোশ্যাল সার্ভিস, এই প্রচেষ্টা।
না, আমরা মনে করি সেটা এটা সমাজ সেবা।
হ্যাঁ হ্যাঁ সমাজ সেবা,
দেখবেন ধর্ম প্রতিষ্ঠান অনেকেই আছে, আমি নাম করছি না, তারা কিন্তু এরকম ধরনের সামাজিক কাজ করে মানুষের কাছে খুব জনপ্রিয় হচ্ছে, জনপ্রিয়।
হুম হুম জনপ্রিয় এবং খুব মানে হ্যাঁ,
কিন্তু ঠাকুরের যে কাজটা কত গভীরে, এটা কিন্তু ভাবতে গেলে আমাদের আশ্চর্য হয়ে যেতে হয়।
এবং যতটুকু আমার জানা আছে যে নাইনটিন বোধহয় ওই থার্টিন মানে নোবেল পুরস্কারের পরবর্তী সময়তে রবীন্দ্রনাথের সেই প্রাপ্য টাকা দিয়ে তিনি একটা গ্রামীণ ব্যাংক তৈরি করে কৃষকদের নিয়ে এগোনোর চেষ্টা করেছিলেন না, চেষ্টা করেছিলেন, কিন্তু তিনিও এই উপলব্ধি পরে এসে করলেন, অন্তর্নিহিত যেটা আত্মহিতের যদি উন্নতি না সাধিত হয়, আত্মহিত, হ্যাঁ, তাহলে কিন্তু কখনোই এই দ্রারিদ্য ব্যধি দূর হবে না।
সবাই তো হুম হ্যাঁ, মিশনগুলো তাই।
হ্যাঁ,
ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের যে মিশন, আজকে শ্রী রামকৃষ্ণ মিশন এত জনপ্রিয় হয়েছে, ভারত সেবাশ্রম এত জনপ্রিয় হয়েছে, তারা কিন্তু সমাজসেবা করে।
হুম, না সমাজসেবা কিন্তু এই যে তিনি যেটা
কিন্তু এই যে সমাজসেবার যে এই যে মানসিকতা, এই যে ঠাকুরের যে গড়ে তোলা মানুষগুলোকে, যে মানুষ শুধু এক পক্ষ দিয়ে যাবে আর এক পক্ষ নিয়ে যাবে, তাতে কি হবে?
দিয়ে যাবে না, নিয়ে যাবে এটা হবে না, হ্যাঁ
তাহলে তারা পাওয়াটা অধিকার বলে মনে করবে।
মনে করে নেবে আর কি, সেদিনই তারা একদম বিরুদ্ধে যাবে।
যেদিন আর তারা পাবে না, তারা কিন্তু বিরুদ্ধে যাবে। তার মানে তাদের তো চরিত্রের গায়ে হাত দিচ্ছি না আমরা, কিন্তু ঠাকুর এই যে অনুদান, এই যে ধরুন তখনকার দিনে ধর্ম প্রতিষ্ঠান, এই যে দেবতা প্রতিষ্ঠান, এই যে নানা রকম ছিল, হ্যাঁ, জলাশয় প্রতিষ্ঠা, সবই কিন্তু রিলিজিয়াসলি অবজার্ভ, বৃক্ষ প্রতিষ্ঠা, সব কিন্তু রিলিজিয়াসলি অবজার্ভ করা হতো।
হুম, ধর্মের মোড়ক দিয়ে একটা মানুষ মানুষ
উদ্দেশ্য হচ্ছে কিন্তু মানুষের দারিদ্র্য ব্যাধি তাড়ানো। এই যে একটা আমাদের কৃষ্টি, ঠাকুর কিন্তু সেটাকে রিভাইভ করার চেষ্টা করছে।
হুম
এটা কিন্তু ছিল ধর্মের মোড়কে ছিল, কিন্তু এর মধ্যে যে কি বিশাল মানসিকতা ছিল মানুষের দারিদ্র্য ব্যাধি তাড়ানো, আমরা কি কখনো এই অ্যাঙ্গেল থেকে ভেবেছি?
মোড়কে ছিল না,
আমরা কিন্তু অ্যাঙ্গেল থেকে কখনো ভাবিনি। আমরা সোশ্যাল কাস্টমগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেই কাস্টমগুলো যে কত আমাদের পক্ষে কনজেনিয়াল, এটা নিয়ে কিন্তু আমরা কোনো গবেষণা করছি না।
পরবর্তী সময় এটাই হচ্ছে কথা, কিন্তু কেউ ভাবছে না।
গবেষণাগারে কিন্তু এই নিয়ে কোনো রিসার্চ হচ্ছে না। ভাঙতে পারলেই যেন আমাদের আনন্দ।
পরস্পর দুটো স্রোত চলছে, একটা হচ্ছে ভাঙা, আবার যা ওপর থেকে একটু তাকে ধর্ম ওই সেবার মোড়কে তাকে কিছু অনুদান বা পাইয়ে দেয়া, পপুলিজম করা, এইটার একটা চলছে আর কি। দুটো পাশাপাশি, একটা ওইটাই তো অটোমেটিক্যালি ভাঙবে। আমি যদি মানে সমাজকে যদি পাইয়ে দিয়ে পপুলিজমের মধ্যে দিয়ে যদি তাকে কিছু ইনজেক্ট করতে থাকি, তাহলে যেটা ছিল, যে কৃষ্টির কথা আপনি বলছিলেন, যে আমাদের সেবা, যে কৃষ্টি, হ্যাঁ, দ্রারিদ্য ব্যধি দূর করার জন্য যে কৃষ্টি ছিল, যেটা মানুষ আমাদের মায়েদের মধ্যেও ছিল, যে প্রতিদিন রান্নার চাল থেকে কিছুটা সরিয়ে রাখা, এই যে সঞ্চয়, এবং সেই সঞ্চয়টা পরবর্তীকালে একটা দিন সংসার চলে যাবে, যে
ঠাকুর বলছেন না, অনেক গুড কাস্টম ছিল আমাদের পরিবার কৃষ্টি, কিন্তু এখানে যে ঠাকুর বলছেন মানুষের জন্য যতই করো না কেন, কি সাংঘাতিক কথা ঠাকুর বলছেন, যত সময় তাদের মধ্যে দেয়ার একটা অটোমেসিটি বা স্বতঃস্বেচ্ছ আগ্রহ গজিয়ে দিতে না পারছ,
কাস্টমস ছিল, যে কৃষ্টিগুলো ছিল, সেই কৃষ্টিটা আজকে ধ্বংস করে দেওয়ারও পাশাপাশি একটা উদ্যোগ। হ্যাঁ, ওই তো সেইটাই আমি, হ্যাঁ, না পাচ্ছ।
তাদের কাছ থেকে না নিচ্ছ, তারা না দিচ্ছে, তত সময় কিছুই হয়।